Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ছোট্ট একটা ব্লগ নিয়ে। প্রত্যেকদিন যেরকম আপডেট দিই সেরকমভাবেই। তো মোটামুটি আজকে সকাল সকাল উঠেছি, সকালবেলা সব রান্না হয়ে গেছে, আর রিমিও রওনা দিয়ে দিয়েছে, রিমি আসছে। তো ভাবলাম যে এসো মেয়েটা দুটো ভাত খাবে, তার জন্য গরম গরম ভাত বানিয়েছি। আর এমনিতেও তোমাদের কাকু কলকাতা যাবে, তাই জন্য আমাকে সকালবেলা উঠে, যেদিনকে কলকাতা যায় জানোই সকাল সকাল উঠে রান্না করতে হয়। তো মোটামুটি এখন আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। চলো সবার প্রথমে বলি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। ভালো খারাপ মিশিয়েই থাকতে হবে, খারাপটা মেনে নিয়েও এগিয়ে যেতে হবে। সবটা দেখো, এই জীবনে ভালো হবে খারাপ হবে না সেটা তো কখনোই নয়, ভালো খারাপ নিয়েই থাকতে হয়। তো চলো এখন আমার মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন তোমাদের কাকু অফিস বেরোবে, তার জন্য খাবারটা রেডি করে দিই, খেতে দিই, তারপরে বাদ বাকি রান্নাটা কী করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো খেতে বসে গেছে সারাদিনের নামে বিন্দাস, ভালোই আছে। বউকে নিয়ে কোথাও বেরোতে হয় না, বউর পেছনে সময় কাট।
এবার থেকে ভাবছি অফিসে নিয়ে গিয়ে বসে যাবো।
তাও ভাবতাম যে তোমার পাশে বসে আছি, তাও ভাববো কোথাও তো নিয়ে যাওয়া লাগে না, সারাদিন রাঁধো আর খাওয়াও, খাবারটা বানাও, বাড়িতে বসে থাকো। আমিও তো মানুষ, আমাকে কি মানুষ বলে মনে হয় না যে এর কোনো আনন্দ আছে বা একে নিয়ে একটু বাইরে বেরোতে হবে, সেরকম কিছু মনে হয় না? সারাদিন তো তোমরাই ঘোরো, আমি কোন সময় কোথায় ঘুরি? উত্তর নেই তো, কারণ কোথাও নিয়ে যায় না, তার জন্য তার কোনো উত্তর পাওয়া যায় না। আজকে রিমি বাড়ি আসছে, দাঁড়াও শুটকি মাছ আসছে, শুটকি মাছ নিয়ে দাঁড়াও, একটু মোটা দেখে দেবে, মোটা মোটা দেবে।
ষাট টাকা করে লাগবে।
কেন
হ্যাঁ, ষাট টাকা করে লাগবে,
ষাট টাকা কেন? পঞ্চাশ টাকা দেবো, পঞ্চাশ
কম নেই এখন, আমার দাম কম, পঞ্চাশ টাকা এগুলো।
কি ষাট টাকাটা দেখি, দাম বেড়ে গেছে।
এখন দাম দাম বেড়ে গেছে কোথায় দেখুন।
দাঁড়াও শুটকি মাছটা নিয়ে নি পছন্দ, তারপরে দেখাচ্ছি। শুটকি মাছ নিয়েছি, এখন আমি শুটকি মাছ বানাবো। উনি খায় না, ওই জন্য থাকছে না, ওই জন্য আমি এখন শুটকি মাছটা বানাবো, রান্না করবো, ঝাল ঝাল করে শুটকি মাছ বানাবো। মাছের ঝোল তো হয়ে গেছে, ফুলকপি দিয়ে মাছের ঝোল হয়েছে। আবার যে হাঁসের ডিমটা এনেছে, আমাকে বললো হাঁসের ডিম বানাতে, এখন আর হাঁসের ডিম বানাবো না, হাঁসের ডিমটা থাক, আমি ঝাল ঝাল করে শুটকি মাছ বানাবো। চলো শুটকি মাছটা বানাই সুন্দর করে। রিমিও খায় না, তোমাদের কাকুও খায় না, তাই জন্য ওদের নিয়ে চিন্তা নেই আজকে আমার। আজকে আমার মতন করে আমি আজকে শুটকি মাছ ঝাল ঝাল করে বানাবো।
বন্ধু
শুটকি মাছের পয়সাটা দিয়ে নিয়ে দাঁড়াও।
বন্ধু
এই যে নিয়ে নিলাম। মোটামুটি রান্না আজকে হয়ে গেছে, তবুও নিজের এখন নিজের মন মতো একটুখানি শুটকি মাছ বানাবো, সিম বেগুন টেগুন দিয়ে। মূলো নেই তো। হুম, মা খায় তো শুটকি মাছ, আমার ছুটকি খায়। এই দেখো ছুটকি, ও খাস মা বলে, এই দেখো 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 শুকতে শুকতে ও খায় জানো। শুটকি মাছ খাস মা, খাস? ও খায় ও, হ্যাঁ হ্যাঁ, ও বলে রে একটু খাই মা, বলে রে। এই নে মা, এই নে, এই নে টুটকি মাছ নে, নে মা টুটকি মাছ, টুটকি মাছ নে মা, টুটকি মাছ। দেখো দেখো দেখো, ও আমার গোল্ডি হেভি শুটকি মাছ খায়, দেখো দেখো দেখো। আমার নে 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 মা নে নে, রান্না হয়নি তো, নেবে কি করে, রান্না হয়নি তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন কলকাতায় যাচ্ছে আজকে, আর আজকে রিমি আসছে, দুপুর পর থেকেই রিমিকে দেখতে পাবে। রিমি আসছে, হয়তো আসলে পরে আবার লাইভেও আসে, ও বাড়িতে থাকলে লাইভে আসে। বিকেলবেলাটা আবার রিমির সাথে খেলবো। আজকে হয়তো কোথাও বেরোবে না, আবার জানি না, আমি তো কোথাও বেরোই না, আমাকে কেউ নিয়ে যায় না, না রিমির সাথে বেরোই না আমায় নিয়ে যায়, যাচ্ছে দেখি না, বলেছে দীঘায় নিয়ে যাবে, কোন জন্মে দীঘায় নিয়ে যাবে সেটাই দেখবো, কোন জন্মে নিয়ে যায়। মানে দু বছর আমি
মাছটা ঢাকা দাও।
দু বছর আমি যাই হোক উৎসাহ দিয়েছিলাম, তাই নিয়ে গেছিলো। এখন নিয়ে যাব নিয়ে যাব করে যাচ্ছে, আমি শুধু দেখবো যে কবে নিয়ে যায়। ঠিক আছে, চলো এখন রান্নাটা শুরু করে নিই। আর এখন কিছু আর বলার নেই, শুটকি মাছ রান্নাটা আমি দেখাবো কীভাবে আমি রান্না করছি। চলো ডিমটা এখন ফ্রিজে রাখি, কারণ ডিম আজকে আর ডিম হবে না। আজকে এখন মোটামুটি রান্না সকালবেলা হয়ে গেছে, যেহেতু কলকাতা যাবে বলে তোমাদের তো দেখালাম মাছের ঝোল করেছি, রান্না হয়ে গেছে। আর ফ্রিজে এমনিতেই ডিমে ভর্তি, দেখো মেয়ে ডিম খেতে ভালোবাসে, ডিমটা একমাত্র ওর জন্যই আনা হয়। আর যাই হোক, এখন হাঁসের ডিমও চলে এসেছে, হাঁসের ডিমগুলো একটু ঠিকঠাক করে রাখি। ডিম বলে কথা, রিমি ডিম খেতে ভীষণ ভালোবাসে। ডিম এখন ডিম রান্না হবে, আজকে বাবুদের রান্না হবে না, বাবুর রান্না কালকে রয়েছে, ওই জন্য সবজি ফবজি সবই ভর্তি, কিছুই করবো না এখন, কিচ্ছু রাখবো না, খাবার কেউ নেই। রিমি অত সবজি খেতে ভালোবাসে না, রিমির জন্য তেমন একটা রান্না বান্না আমার লাগেই না ধরতে গেলে। এক তরকারি ভাত, সেদ্ধ ভাত, এসেই খিদে পেয়ে যাবে, মাছের ঝোল ভাত করে নিয়েছি, এসে খাবে। আর যদি মনে করি রাত্রিবেলায় ডিমের ঝোল ভাত করবো, যেহেতু সকাল সকাল অনেকটা সকালে আজকে রান্না হয়েছে, এটা রাত অবধি থাকবে না, তোমাদের কাকু রাত্রে এসে আজকে ভাত খাবে, ওই জন্য রাতে আবার রান্নার ব্যাপার আছে। আর রাতে তো প্রায় দিনই রান্না, দেখো তো রুটি মুটি করি, সেটা তো সবার ঘরে, আমার ঘরে বলে শুধু সবার ঘরেই। আর শীতকালে গরম গরম খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, ওই জন্য আজকে জানি না, আজকে ঠান্ডাই খেতে হবে, আজকে অনেকটা সকালে রান্না করে ফেলেছি, ঠান্ডা খেতে হবে। সব সাজিয়ে রাখলাম ডিমগুলো। চলো এবার বিছানা কাঁথাটা তুলে নিই, অনেক এখনই ডলি আসবে, আজকে ডলিকে বলেছি তাড়াতাড়ি কাজে আসতে। রান্না হয়ে গেছে প্রায়, শুধু শুটকি মাছটা এখন বানাবো। চলো বানিয়ে নিই, তারপরে রিমি আসলে আবার রিমির সাথে একটু সময় কাটাবো, রিমির পাশে পাশে থাকবো। তো থাকি, আমি তো বাড়িতেই থাকি, কি করবো, পাশে গিয়ে শুয়ে থাকি। চলো এখন শুটকি মাছটা বানিয়ে নিই।